শুভ সকাল বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো গতকালকে আমরা আসছি পোর্ট ব্লেয়ারে, আর আসার কারণ আজকে আমরা শহীদ দ্বীপে যাব, নীলে যাব। তো নীলে বাবার বাড়ি যাব, ঘুরতে যাব, তার জন্য আসা। আর এখন আছি আমরা কাকা বাড়ি, আর কাকা বাড়ির সামনেই, ঘরের সামনেই এই যে কি সুন্দর সমুদ্র দেখো, ভিউগুলো খুব সুন্দর। যে সকালে সুন্দর সব বোট, নৌকা, বড় বড় শিপ চলাচল করছিল, কিন্তু আমি ভিডিওটা ঘরের সামনে থেকে দেখছিলাম, কিন্তু ভিডিওটা করতে পারছিলাম না। মেয়েটা ঘুম থেকে উঠে গেছিলো, তার জন্য ভাবছিলাম একা গিয়ে ভিডিও করে নিয়ে আসবো, কিন্তু পারিনি। তো চলো বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। তো চলো,
সের মধ্যে মেক্সি একটা পরা ভ্যাল ভ্যাল করে বেড়াচ্ছে।
এই যে বন্ধুরা, আমার কাকিমা, কাকিমা আমার থেকে অনেক উঁচু, তার জন্য আর আর সিঁড়ির জন্য, আর এখানে সিঁড়ি আছে, সিঁড়িগুলো অনেক খাড়া খাড়া সিঁড়ি, তার জন্য উঠতে নামতে একটু কষ্ট হয়।
অনেক না সিঁড়ি
কালকে বেশি কষ্ট হচ্ছিল, আজকে তেমন কষ্ট হচ্ছে না।
ছিলাম আমাকে ভিডিওতে আছে বান এই সিঁড়ি দিয়ে উঠে ওই দেখো।
হ্যাঁ কই, এই যে আমাদের এখানে কাকিমাদের, আমি বলছি কাকিমাদের এখানে পানের বাগিচা আছে, পান খাও পাতি পান।
না
আর এই যে সিঁড়ি, আমরা এই সিঁড়ি কালকে উঠেছিলাম ব্যাগপত্র নিয়ে, কালকে বেশি কষ্ট হচ্ছিল, আজকে তেমন কষ্ট হচ্ছে। এই যে চলো চলো উঠি। এই সাগরে কি হালপা এরম রোজ খায়।
না না।
বর্তমানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখান থেকে জলপথের সব দৃশ্যগুলো খুব সুন্দর দেখা যায়। এখান থেকেই সব শিপ, নৌকা বা ছোট ছোট বোট এখান থেকেই আলাদা আলাদা আইল্যান্ডে যায়। আর ও যে একটা মানে ইট খাম্বার মতন দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে লাইট হাউস পোর্ট ব্লেয়ারের। যদি রাত হতো তাহলে ভালো মতন দেখাতে পারতাম, মানে রাতে লাইট জ্বলে। আর এখন আমরা কাকিমাদের ঘর থেকে বেরিয়ে পড়েছি, আমাদের ওদিকে বোটেরও টাইম হয়ে গেছে। আর কাকিমাদের বাড়ির পাশেই এদিকে এক মাছের বাজার, কি সুন্দর সবাই মাছ নিয়ে বসে আছে। তার পাশে রাস্তার পাশ থেকে মাছগুলো শুকাতে মানে শুকানোর জন্য দিয়েছে। আর আমরা এই যে চলে আসছি মেরিন জেটিতে। এখানে গিয়ে আমরা একটু পার্ক আছে, এই যে পার্কে এখানে একটু বসলাম। এখানে খুব সুন্দর হাওয়া চলে। যারা প্যাসেঞ্জার থাকে তাদের বসার জন্য এখানেও বসার জায়গা আছে, আর তার সঙ্গে সঙ্গে ওইখানেও মানে আলাদা একটা জায়গা আছে, সেখানে বৃষ্টির সময় সেখানে বসা যায়, কিন্তু এই রোদের সময় সবাই এখানেই আসে বসে।
তুমি কোথায় যাচ্ছ? জামা নিচে করো, তো এদিক দেখো।
আর এখানে যদি জায়গা না থাকে তাহলে একটা ঘরের মতন
মামা বাড়ি গিয়ে কি করবা?
সাগরে স্নান করবো, পার্কে যাব।
বানানো আছে, সেখানে গিয়েই সবাই বসে।
মামা বাড়ি সাগরে স্নান করে যাওয়ার জন্য যাচ্ছ?
পার্কে যাব, তারপর সাগরে যাব।
মামা বাড়ি কোথায় পার্ক আছে? মামা বাড়ি তো সমুদ্র আর সমুদ্র।
পার্ক আছে।
ঠিক আছে।
এই যে সবুজ রঙের টিনগুলো দেখতে পাচ্ছ, এখানে প্যাসেঞ্জার হল, তারই পাশে আছে টিকিট কাউন্টার। ওখান থেকেও টিকিট কাটা যায়, বা এখন অনলাইন সিস্টেম হয়ে গেছে, অনলাইন থেকেও টিকিট করা যায়। অনলাইনে তাড়াতাড়ি মানে দিনের দিন বুক হয়ে যায়, তার জন্য সবাই টিকিট কাউন্টারে আসে। বা এখানে যখন শিপে ওঠার টাইম হয়ে যায় তখন যদি স্ট্যান্ড টিকিট থাকে তাহলে স্ট্যান্ড টিকিটও এখানে দেয়। আমরা চলে গেছি বোটের মধ্যে, আর এই যে আমাদের এখানে বাঙ্কের সিট হয়েছে। আর তারপরে আর বোটের মধ্যে আর ভিডিও করতে পারিনি। আর এই যে পৌঁছে গেছি নীল আইল্যান্ড। জেটিতে নামার পর এত প্যাসেঞ্জার ছিল, এত প্যাসেঞ্জার ছিল, সব বেশিরভাগ ছিল পর্যটকরা। এই যে দেখতে পাচ্ছ, মানে খুঁজে পাওয়া যাচ্ছিল না। মিম্মিকে বাবা আবার নিয়ে চলে গেছে, ও বাইকে করে চলে যাবে। আর আমি জামাইবাবু আর দাদা ভাই দুজন বাইকে চলে গেছে, আর আমি আর দিদি হেঁটে হেঁটে আসছিলাম। আর ও যে মিম্মি আর বাবা। আন্দামান মানে আন্দামানের চারপাশে শুধু সমুদ্র আর সমুদ্র, আর সমুদ্রের মাঝখানে কিছু কিছু আইল্যান্ড আছে। আর আন্দামানের আর এক নাম তার জন্য কালাপানি। তো সব থেকে সমুদ্র দেখার জন্য সব থেকে নীল বেস্ট, নীল আইল্যান্ড। তো এখানে সমুদ্রের কালারগুলো খুব সুন্দর দেখায়। আর এখানে যারা পর্যটকরা ঘুরতে আসে তারা ভীষণ তারিফ করে যে নীলের সমুদ্র মানে কালারগুলো ওনাদের অনেক খুব ভালো লাগে। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে এখন অটো ধরে চলে গেলাম বাড়ির দিকে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি পৌঁছানোর পর অনেকক্ষণ পরে ভিডিওটা করলাম, কেননা গায়ে আর শক্তি ছিল না, এত হালপা হয়েছিল গায়ে শক্তি ছিল না ভিডিও করার। তারপরে কিছুক্ষণ পরেই ভিডিও করা শুরু করলাম। আর এদিকে মা দেখো ফুল গাছ লাগিয়েছে, কি সুন্দর গেঁদা ফুল হয়েছে। আর এখানে দেখো এই যে এরা দুষ্টুমি করছে বসে বসে।
আমরা বাড়ি আসবো বলে ভাই আর আর এক দাদা দুজন মিলে গিয়েছিল মাছ ধরতে। আর এগুলো কিন্তু পাহাড়ি চিংড়ি। তো মাছ পেয়েছে, অনেক ভালোই মাছ পেয়েছে। তো ওই দাদাকে দিয়েছে আর এ কটা আমাদের জন্য রেখেছে। তো এগুলো মা কাটবে, তারপরে রাতে আজকে এগুলো রান্না হবে। চিংড়ির সাইজগুলো ছোট বড় ছিল, কিন্তু বড়টাও ছিল। ক্যামেরার মধ্যে ভালো মতন আসছে না, ছোট ছোটই দেখাচ্ছে ক্যামেরার মধ্যে, কিন্তু বড়ও ছিল। এখন বিকাল হয়ে গেছে, বিকালে একটু ঘুরে বেড়াচ্ছি আশেপাশের একটু বাগিচা থেকে বা রাস্তা থেকে, একটু ঘরের সামনে মাঠ ঘাট থেকে চারপাশ থেকে ঘুরে বেড়াচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। আমাদের আন্দামানের এই শহীদ দ্বীপটা খুব সুন্দর এবং আমাদের বাড়ির আশেপাশে বা আমাদের এই গ্রামগঞ্জটা আরও বেশি সুন্দর। আমার এখানে আসলে এত ভালো লাগে, এখানে আমার কি যে কোনো মানুষ আসলে সবারই খুব পছন্দ হয়। এখানে আবার চাষের জোরটা ভালোই হয়।
এ কেডা লিপি নাকি?
আর এখন আমরা যাচ্ছি একটু মাঠের মধ্যে থেকে আম আনতে।
এ লিপি তো দাঁত।
একটু আম খেতে ইচ্ছা করছে, তার জন্য আমাদের একটা গাছ আছে আম গাছ, সেই আম গাছটায় 12 মাস আম থাকে। তো সেই গাছে যাচ্ছি আম আনতে। আর এখানে দেখি সবাই লঙ্কা চারা লাগাচ্ছে, তার সঙ্গে সঙ্গে এখানে জল দেওয়াও হচ্ছে। এখানে আবার টমেটোর চারাও ফেলা হয়েছে, আর এই চারা নিয়েই এই মাঠের মধ্যে লাগানো হবে।
এই যে দেখুন।
ওই আপনি ও মাসি, এই যদি মাছকে দাও না, বড় মাছ লাফায় উঠবে। যদি দাও না, মাছ লাফায় উঠবে।
একটা দে, একটা সেপ দেই, কিরম লাফায় ওঠে।
একটা একটা
যা যা ওইদিকে যা, যা মেনতে দে।
দাঁড়া, আমি
এই হচ্ছে আমাদের পুকুর, আর এই পুকুরে মানে নানান রকম মাছ এবার বাবা ছেড়েছে, তার জন্য একটু মাছটা একটু বেশি হয়েছে। কিন্তু এখানে আবার মাছ তেমন একটা থাকে না, বাবা বলে মাছ নাকি চুরিও হয়ে যায়। আগে চুরি হয়ে যেত, আগে বড় বড় মাছ ছিল সেগুলো চুরি হয়ে যেত, কিন্তু এখন একটা হয় না, তবুও চুরি হয়, কিন্তু এখন একটু কম মাত্রায়।
বড় মাছ খাই গেছে একটা, একটা বড় মাছ খায় না, খাই গেছে। চলো
এখানে আবার টমেটোর চাষও শুরু হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে এখানে টমেটোও হয়ে গেছে। আর আন্দামানে যেহেতু বেশি একটু বৃষ্টি হয়, কোনো একটু হালকা মেঘ হলেই বৃষ্টি শুরু হয়ে যায় বা সাইক্লোন শুরু হয়ে যায়, আন্দামানে কোনো বৃষ্টির ঠিক নেই। তার জন্য এবার আন্দামানের সবজির খুব ডিমান্ড, সব সবজি মেনল্যান্ড থেকে আসে। আর এই একটা পেঁপে দেখতে পাচ্ছ, এই পেঁপে মানে টমেটোগুলো সব পাখিতে খেয়ে যায়, তার জন্য এখানে পেঁপে রাখা হয়েছে। পাখিগুলো আসে যাতে পেঁপেগুলো খেতে পারে, টমেটোগুলো না খায়, তার জন্য এরকম রাখা হয়েছে।
মাসি না, একটাই আমরা এসে দেখছি অনেক উপরে। নামবো এখন কিভাবে? এখন কিভাবে নামবা? হ্যাঁ, এখন কিভাবে নামবা? তোমার উপরে লাফ দিয়ে। আমি ছোট, আমার মাথা আমারও দেবা। আগে দুজনকে দেবাই না লাগে। এরা দুজন তো এই
তোরে দেশে আজকে।
মোড়ায় মোড়ায় সালে মারা অনেক দূর।
দূরে মারিস না, ধারে মার।
সব জায়গায় ধারে মারলেই হবে।
এই জিগা মার, এই জিগা মার, এই জিগা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, মাছ আসতেছে, মার তাড়াতাড়ি।
ওই যে একটা খায় বড় মাছ, সেটা ওদের বড় মাছ, ছোট মাছ। এ ভাই, তোর এই জাল দিয়ে এখানে ভেঙে যেত।
আমাদের মাঠ থেকে আসার পরে আম মাখা খাওয়াও হয়ে গেছে। টমেটো ছিল, আম ছিল, তার সঙ্গে এই ধনে পাতাগুলো দিয়েছিলাম, একসঙ্গে সব মিলিয়ে মাখা করেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।